সাব্বির সেদিন তাদের ঘরের পেছনে থাকা এই বনের মাঝে শুকনো ডালপালা কুড়াতে গিয়ে দেখতে পেল গাছের নিচে একটি ছোট্ট অবলা পাখির ছানা মরে পড়ে আছে, যা দেখে সাব্বির আশেপাশে আরো ভালোভাবে পর্যবেক্ষণ শুরু করলো। খুঁজতে খুঁজতে মিনিট কয়েক পর কিছুটা দূরে এসে দেখতে পেল বেশ কয়েকটি নীলা রঙের ডিম মাটিতে পড়ে আছে, যার মাঝে অনেকগুলো ডিম ইতিমধ্যে ভেঙে গেছে। সাব্বির দ্রুত ভালো থাকা ডিমগুলো কুড়িয়ে নিয়ে চলে আসে তার ঘরের মাঝে। ঘরে এনে সে তার বড় ভাই সাদ্দামকে ডিমগুলো দেখায়। সাদ্দাম বাতি বন্ধ করে মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে ডিমগুলো পর্যবেক্ষণ করতে শুরু করলো। বেশ কিছুক্ষণ ডিমগুলো পর্যবেক্ষণ করে সাব্বির দেখতে পেল সবগুলো ডিমের মাঝে ইতিমধ্যে বাচ্চা চলে এসেছে, যার কারণে সে তার ঘরে থাকা মুরগির ডিম ফুটানোর এই ইনকিউবেটরের মাঝে নীলা রঙের ডিমগুলো রেখে দেয়। টানা 6 থেকে 7 দিন ডিমগুলো ইনকিউবেটরে রাখার পর সাদ্দাম আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ইনকিউবেটর খুলেই দেখতে পেল ইতিমধ্যে 3টি ডিম ফুটে ফুটফুটে 3টি ছানা বেরিয়ে এসেছে। ছানাটি বেরিয়ে আসার পর সাব্বির এবং সাদ্দাম শুরু করে তাদের যত্ন নেওয়া। ছানাগুলো যখন কিছুটা বড় হয়ে ওঠে তখন তারা দুই ভাই বুঝতে পারে যে এরা হলো ময়না পাখির ছানা। মাত্র 10 থেকে 12 দিনের মধ্যেই ছানাগুলো বেশ বড়সড় হয়ে উঠেছে। এখন তারা ছানাগুলোকে তাদের ঘরের আঙিনায় এই খাঁচার মাঝে রেখেই লালন পালন করছে। নিয়ম করে তারা দুই ভাই পালাক্রমে ছানাগুলোকে খাবার খাইয়ে দেয়। মুরগির ফিড, পোকামাকড়ের সাথে সাথে নানা ধরনের বন্য ফলমূলের জুস বানিয়ে সাব্বির ছানাগুলোকে ইনজেকশন সিরিজের মাধ্যমে খাইয়ে দেয়। তাদের বয়স যখন 15 থেকে 18 দিন তখন তাদের শরীরে পুরো দমে পালক গজায়। তবে ছোট ছানাটির শরীরে এখনও পুরোপুরি পালক গজায়নি। তার উপর সে কিছুটা তুলনামূলক দুর্বল হওয়াতে সাব্বির তাকে আলাদা করে দেখভাল করছে। সাব্বির এখন প্রায় পুরোটা দিনই এই ছানাগুলোর পিছনেই ব্যয় করে। এতে যদিও বা তার বড় বোন এবং মায়ের কাছ থেকে ভীষণ বকুনি শুনে সে, তবে কে শুনে কার কথা, সে যে এ কদিনে ছানাগুলোকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে। তবে তার বড় ভাই সাদ্দামও কোনো অংশে কম নয়। কাজ শেষে বাড়ি ফিরে সেও মেতে উঠে ছানাগুলোর সাথে খেলাধুলায়। তাদের দুই ভাইয়ের আদর, যত্ন আর ভালোবাসায় দেখতে দেখতে ছানাগুলো যে কখন এত বড় হয়ে গেল তারা বুঝতেই পারেনি। এবার তারা দুই ভাই সিদ্ধান্ত নেয় ময়না পাখির ছানাগুলোর ছেলে মেয়ে নির্ণয় করে তারা তাদের নাম রাখবে। তাদের গ্রামের একজন অভিজ্ঞ পাখি বিক্রেতাকে তারা ময়না পাখির ছানাগুলোকে দেখিয়ে তাদের লিঙ্গ নির্ধারণ করে, যাদের মধ্যে দুটো পুরুষ ময়না আর একটি স্ত্রী ময়না।
ভালোবেসে তারা দুই ভাই ছেলে ময়না পাখি দুটোর নাম রেখেছে চিন্টু আর পিন্টু, আর এদিকে মেয়ে ময়না পাখিটির নাম রেখেছে তারা টুকটুকি। তাদের তিনজনকে তারা সব সময় এক খাঁচার মধ্যে রাখলেও তারা যখন আরও কিছুটা বড় হয়ে ওঠে তখন সাদ্দাম সিদ্ধান্ত নেয় সে ছোট্ট ময়না পাখিটিকে অর্থাৎ পিন্টুকে আলাদা করে কথা শেখাবে, যার কারণে সে চিন্টু এবং টুকটুকিকে আলাদা করে খাঁচার মাঝে রাখলেও সে সব সময় পিন্টুকে তার সাথে সাথেই রাখত। এদিকে মাস কয়েকের মধ্যেই সাব্বির দেখতে পেল টুকটুকির সাথে চিন্টু ইদানিং কেমন যেন ভাব জমানোর চেষ্টা করছে। প্রথম দিকে টুকটুকি তাকে পাত্তা না দিলেও ধীরে ধীরে একই খাঁচার মাঝে থাকার কারণে তাদের দুজনের মধ্যেই একটু একটু করে গড়ে ওঠে ভালোবাসার সম্পর্ক। আর অন্যদিকে ছোট্ট ময়না পাখিটি অর্থাৎ পুচকে পিন্টু এখন পুরোপুরি বড় হয়ে গেছে। সব সময় সাদ্দাম তার দেখভাল করায় পিন্টু এখন সাদ্দামকে ছাড়া কিছুই বোঝে না। ও আচ্ছা, সে তো এখন কথাও বলতে পারে। পাখিগুলো যেন একাকিত্ব বোধ না করে, যার কারণে দিনের কিছুটা অংশ সে তাদের তিনজনকেই একই খাঁচার মাঝে রেখে দেয়। তবে এদিকে যে টুকটুকি এবং চিন্টুর ভালোবাসা ধীরে ধীরে গভীর হয়ে উঠেছে, যার কারণে তারা দুই ভাই মিলে পাখি দুটোকে তাদের ঘরের কোণে সংসার পাতার জন্য সুন্দর একটি ব্যবস্থা করে দেয়। কিন্তু বন্য এই পাখিগুলো আদৌ খাঁচার মাঝে ডিম পারবে কিনা তা নিয়ে তারা দুই ভাই খুবই সন্দেহান, কারণ পাহাড়ি ময়না পাখিগুলো মানুষের সাথে হাজার বন্ধুত্ব করে নিলেও তারা মানুষের মতো কথা বলতে শিখলেও খুব কমই এই পাখিগুলো মানুষের ঘরের মাঝে ডিম পাড়ে। দীর্ঘ প্রায় 2 মাস চিন্টু এবং টুকটুকিকে পর্যবেক্ষণ করে সাদ্দাম তাদের খাঁচার ভেতরেই দুটো হেলমেট জোড়া লাগিয়ে পাখিগুলোর ডিম পাড়ার উপযোগী সুন্দর একটি ব্যবস্থা করে দেয়। সুন্দর এই ঘরটি পেয়ে তারা দুজন খুবই খুশি হয়েছে। কিছুদিনের মধ্যে তো স্ত্রী ময়না পাখিটি অর্থাৎ টুকটুকি খাঁচার ভেতরে থাকা ঘরটির মাঝে ঢুকে ডিম পাড়ার জন্য প্রস্তুতিও নিচ্ছিল। এদিকে পিন্টুকে এখন সাদ্দাম তাদের ঘরের আঙিনায় মুক্ত অবস্থায় ছেড়ে রাখে। তবে পাখিটিকে সে পুরোপুরি মুক্ত করে দিলেও তাদের পরিবারের টানে সে যে বনের মাঝে আর ফিরে যায় না। সাদ্দামের পরিবারের সাথে পিন্টুর এখন ভালো সময় কাটলেও অন্যদিকে যে হতভাগা টুকটুকি এবং চিন্টুর কপালে আর সংসার করা হলো না। হুট করেই চিন্টু কেমন যেন অসুস্থ হয়ে পড়েছে। বেশ কিছুদিন তাদের দুজনকে আলাদা করে যত্ন নিলেও সাদ্দাম পুরুষ পাখিটির শেষ রক্ষা আর করতে পারল না। মধ্যরাতে সাব্বিরের বড় বোন ঘুম থেকে উঠে দেখতে পায় পুরুষ ময়না পাখিটি তাদেরকে ছেড়ে ইতিমধ্যে পাড়ি জমিয়েছে না ফেরার দেশে। ঘুম থেকে উঠে চোখ দুটো মোছার আগেই প্রাণপ্রিয় পাখিটি চলে যাওয়া দেখে সাব্বির আর নিজেকে সামলাতে পারেনি। নিজের অজান্তেই সাব্বির তার ঘুম ঘুম চোখ নিয়ে কান্নায় ভেঙে পড়ে। কিন্তু এখন কথা হলো, স্ত্রী পাখিটি অর্থাৎ টুকটুকি তার স্বামীকে হারানোর পর একা একা কিভাবে থাকবে? এই ভেবে সাব্বির নতুন একটি খাঁচার মাঝে সুন্দর একটি কাঠের ঘর তৈরি করে টুকটুকিকে রেখে দেয়। কিন্তু সাব্বির যখনই পিন্টুকে এনে এই খাঁচার মাঝে স্ত্রী ময়না পাখিটির সাথে রাখতে যায়, তখনই বাধে এক লঙ্কার কাণ্ড। স্ত্রী পাখিটি যে তার স্বামীর জায়গাটা কিছুতেই দিতে রাজি নয়। এদিকে পিন্টুও টুকটুকির এমন হিংস্র আচরণ দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়। তবে মাসখানেক তাদের দুজনকে অল্প অল্প সময় একসাথে রাখার পর তারা দুজনই একে অন্যের সাথে মানিয়ে নেয়। এতে করে তাদের মধ্যে বন্ধুত্বটা ধীরে ধীরে গড়ে উঠলেও ভালোবাসার সম্পর্কটা গড়ে উঠতে সময় লাগে দীর্ঘ 6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাস পর সাব্বির আজ দেখতে পেল স্ত্রী ময়না পাখিটি অর্থাৎ টুকটুকি ইদানিং কাঠের ওই ঘরটির মাঝে ঢুকে বসে থাকে, যা দেখে তারা দুই ভাই অনেক বেশি খুশি হয়। কিন্তু পাখিগুলোকে তারা আর একদমই বিরক্ত করে না, কারণ তারা যদি একবার বিরক্ত বোধ করে অথবা ভয় পায় তাহলে যে তারা আর কখনোই এই খাঁচার মাঝে সংসার বাঁধবে না। প্রায় 1 থেকে 1.5 মাস পর সাদ্দাম আজ ভয়ে ভয়ে পাখিগুলোর ঘরটি খুলে দেখতে পায় টুকটুকি ইতিমধ্যে 5টি ডিম পেড়েছে, যার থেকে ইতিমধ্যে দুটো ডিম ফুটে ফুটফুটে দুটো ময়না পাখির ছানার জন্ম হয়েছে। ময়না ছানাগুলোর পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।